আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে বিসলল। এটি একটি two point five mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে বিসোপ্রোলল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। এখন আসুন যে বিসলল এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ যাদের হাই ব্লাড প্রেশার আছে সেই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে এনজিনা পেক্টোরিস রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ হার্টের কারণে বুকের যে ব্যথা হয় সেই ব্যথা নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়। এবং তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে হার্ট ফেইলিওর রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত বিসলল এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে বিসলল এই ট্যাবলেটটির আসলে সেবনবিধিকে সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে ফাইভ এমজি প্রতিদিন একবার খেতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ এমজি প্রতিদিন একবার করে খেয়েও শুরু করা যেতে পারে। তো এটি হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ বিসোপ্রোললের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর বিসলল এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ক্লান্তি ভাব হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, বমি বমি ভাব হতে পারে, হৃদস্পন্দন কমে যেতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে বিসলল এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের বৃক্ক ও যকৃতের অকার্যকারিতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই বিসলল এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা উচিত নয়। তবে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর বিসলল এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে টু পয়েন্ট ফাইভ এমজির প্রতি পিস বিসলল ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র ছয় টাকা। তো বন্ধুরা, যে সকল রোগীদের উচ্চ রক্তচাপ আছে, যে সকল রোগীদের হার্টের সমস্যার কারণে বুকে ব্যথা আছে এবং যাদের হার্ট ফেলিওর রোগ আছে সেই সকল রোগীরা কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে বিসলল এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।